মাছের লেজ আর তার আগের পিসটা নিয়ে দেখবেন সমস্যা লেগেই থাকে, কাটার জন্য এটা কেউ খেতে চায় না। আজ এমন একটা রেসিপি করে দেখাবো যে মাছ ছেড়ে সবাই এটাই খেতে চাইবে। নমস্কার বন্ধুরা, Jayasreer pakghor-এ সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি মাছের লেজের ভর্তা। একখানা রুই মাছের লেজ আর তার আগের পিসটাকে নিয়েছি। শুধু লেজটা করলে পরে ভর্তাটা বেশ কম হয়ে যাবে, সেজন্য আগের পিসটাকেও নিয়ে নিয়েছি। আর এটা তো বেশ কাটা থাকে। এর মধ্যে একটু লবণ আর হলুদ দিয়ে ভালো করে একটু মাখিয়ে নেব। লেজটা একটু বড় ছিল বলে মাঝখান দিয়ে একটা কাট করে দিয়েছি, তাতে করে লবণের টেস্টটা ভেতর পর্যন্ত পৌঁছাবে। মাছের লেজ ভাজতে যতটুকু তেল লাগে তার চাইতে একটু বেশি করে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটাকে প্রথমে ভালো করে মানে ধোয়া ওঠা গরম করে নেব। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি 3-4খানা শুকনো লঙ্কা। ঝালটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন, তবে এই ভর্তা কিন্তু একটু ঝাল ঝাল খেতেই ভালো লাগে। লঙ্কাটা ভালো করে ভেজে নিয়ে তুলে নিলাম। তারপরে মাছের লেজ আর এই টুকরোটাকে দিয়ে ফ্লেমটাকে মিডিয়াম করে দিয়ে একটু সময় নিয়ে উল্টে পাল্টে বেশ লালচে লালচে করে ভেজে নেব। ভেতর থেকে যেন একটুও কাঁচা কাঁচা ভাব না থাকে সেই রকম করে সুন্দর করে ভেজে নেব। বেশ লালচে লালচে করে ভাজা হয়ে গেছে। এবারে মাছের টুকরো দুটোকে তুলে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 12 থেকে 15 কোয়া রসুন। ফ্লেমটাকে কম করে দিয়ে রসুনটাকে প্রথমে একটু লালচে লালচে করে ভেজে নেব। রসুন নরম হতে একটু সময় নেয়, সেজন্য রসুনটাকে আগে দিয়ে একটু লাল লাল হয়ে গেলে এর মধ্যে কেটে নেওয়া একখানা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার পেঁয়াজ কুচির সাথে রসুনটাকে আর একবার একটু ভেজে নেব। এইভাবে ভাজলে পরে কিন্তু মাখার সময় রসুনটা একদম নরম নরম হয়ে যাবে। পেঁয়াজটাও বেশ লালচে লালচে হয়ে গেছে। এবারে পেঁয়াজ আর রসুনটাকে নামিয়ে নিলাম আর ফ্লেমটাকে অফ করে দিয়ে এই তেলটাকে আমি কড়াইতে রেখে দিলাম। এতক্ষণে মাছটাও বেশ ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে। এবারে মাছের কাঁটাটা বেছে নেব। লেজের দিকের কাটার ডিরেকশনটা বুঝতে হলে ওপর থেকে আলগা হাতে এইভাবে ছাড়িয়ে নিয়ে ঠিক তেলের নিচে লম্বা লম্বা কয়েকখানা কাটা থাকে। প্রথমে আমি তেলের নিচের এই লম্বা কাঁটাগুলোকে সরিয়ে নিয়ে তারপরে মাছের যে মাছটা সেটাকে আলগা হাতে একটু মেখে নিলে ছোট ছোট কাঁটা থাকলে সেগুলো সব বেরিয়ে আসবে। এইভাবেই কিন্তু কাঁটা ছাড়ালে খুব সহজেই সমস্ত কাঁটা ছাড়িয়ে নেওয়া যাবে। ঠিকঠাক ডিরেকশনে মাঝখানের কাঁটা থেকে মাছটাকে আলাদা করলে পরে কাঁটা ছাড়ানো কিন্তু খুব বেশি কোনো সমস্যার কাজ নয়। আর আমার ভিডিও যদি আজকে প্রথম দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ রইল। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবারও অনুরোধ রইল।
সম্পূর্ণ মাছের কাঁটা ছাড়িয়ে নিয়েছি। এবারে একটা প্লেটের মধ্যে এই শুকনো লঙ্কাগুলোকে দিয়ে এর মধ্যে 1 চামচ মতো লবণ দিয়ে লঙ্কাটাকে দু আঙ্গুলের সাহায্যে খুব ভালো করে প্রেস করে এই লবণের সাথে ভালো করে মেখে নেব। লঙ্কাটা ভালো করে মাখা হয়ে গেলে এর মধ্যে ভাজা পেঁয়াজ আর রসুনটাকে দেব। প্রথমে কিন্তু ভালো করে লঙ্কাটা লবণের সাথে মেখে নিতে হবে, না হলে লঙ্কাটা যদি নরম হয়ে যায় তাহলে আর মাখা যাবে না। এরপরে রসুনের কোয়াগুলোকে একটু আঙুল দিয়ে চেপে চেপে ভালো করে গলিয়ে মেখে নিতে হবে। পেঁয়াজ, রসুন আর লঙ্কাটাকে একসাথে একটু মেখে নিয়ে তারপরে এর মধ্যে আমি মাছটাকে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে সেই যে ভাজা তেলটা ছিল সেটা, আর একটুখানি ধনেপাতা কুচি। আর আপনারা চাইলে এর মধ্যে একটু কাঁচা পেঁয়াজ আর কাঁচা লঙ্কাও দিতে পারেন, তবে আমি বলবো এই শুকনো লঙ্কার গন্ধেই কিন্তু এই রেসিপিটা বেশি ভালো লাগে। ব্যাস, এবারে সব কিছুকে ভালো করে মেখে নিয়ে গরম ভাতের সাথে সার্ভ করুন আর দেখুন সবাই কেমন মজা করে খায়। আজ তাহলে এই পর্যন্তই, ফিরে আসবো অন্য একটি রেসিপি নিয়ে। ততক্ষণ টাটা।